স্বপ্নে নিজের মৃত্যু দেখা কিসের লক্ষণ এবং কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে কি? স্বপ্নে নিজের মৃত্যু দেখা সম্ভব নয়, কারণ নিজ মৃত্যু সম্পর্কে কারো পূর্ব অভিজ্ঞতা থাকে না। তাই স্বপ্নে নিজের মৃত্যু দেখা বা মৃত্যুর পরবর্তী অবস্থা সম্পর্কে কোনো স্বপ্ন দেখা সম্ভব হয় না। মানুষ সেই সকল ঘটনা বা বস্তুর স্বপ্ন দেখতে সক্ষম যেগুলো সম্পর্কে তার পূর্ব অভিজ্ঞতা থাকে। স্বপ্ন ধারাবাহিক কতগুলো ছবি ও আবেগের সমষ্টি, যা ঘুমের সময় মানুষের মনে ডানা মেলার সুযোগ পায়। বিশেষজ্ঞরা মনে করেন মানুষের স্বপ্ন দেখা কল্পনা থেকে হতে পারে বা অবচেতন মনের স্বাদ থেকে হতে পারে। যাদের চিন্তাশক্তি ভীষণ জোরালো ও যুক্তিযুক্ত, তাদের ব্রেন আগাম সতর্ক হতে পারে, যা মানুষ জাগ্রত অবস্থায় অনুভব করতে পারে না। ঘুমের সময় সাবকনশিয়াস মাইন্ড কাজ শুরু করলে অনেক সময় মানুষ স্বপ্নে খুঁজে পায় কোনো আলোর পথ। অনেক সময় স্বপ্নে কেউ কেউ প্রিয়জনের মৃত্যুর স্বপ্ন দেখে থাকেন। হঠাৎই স্বপ্ন ভেঙে যাওয়ার পর আপনি ঠিক কী করবেন বুঝে উঠতে পারেন না। দিনটি বিষণ্ণতার চাদরে মুড়ে আপনাকে আটকে রাখে। এমন স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন অনেক স্বপ্ন বিশারদ। ব্যাখ্যা পাওয়া গেছে বিভিন্ন বিজ্ঞানীর কাছ থেকেও। তাদের মতে ঘুমের মধ্যে প্রিয়জনের মৃত্যুর স্বপ্ন দেখা খুবই স্বাভাবিক ঘটনা। প্রতিদিন বহু মানুষ এমন স্বপ্ন দেখেন। তারা আরও মনে করেন স্বপ্নে যে প্রিয় ব্যক্তিটিকে মারা যেতে দেখেছেন তিনি যদি অসুস্থ থাকেন তবে এই স্বপ্নের মানে হবে তার প্রতি বিশেষ যত্ন নিতে হবে। যদি কোনো সুস্থ ব্যক্তিকে মারা যেতে দেখেন তার মানে এই নয় তিনি খুব শিগগিরই মারা যাবেন, কারণ মৃত্যুর স্বপ্ন দেখার আরেকটি অর্থ হল জীবনে পরিবর্তন আসা। তার জীবনে বিরাট কোনো পরিবর্তন আসার সম্ভাবনা থাকলে আপনি আগাম স্বপ্ন দেখতে পারেন। মূলত তাকে নিয়ে বেশি চিন্তা করার কারণেও এমনটা ঘটতে পারে। স্বপ্ন দেখার পরও যদি সেই ব্যক্তির জীবনে কোনো পরিবর্তন না আসে তবে এই স্বপ্ন দেখার মানে হবে তার বর্তমান অবস্থা থেকে বেরিয়ে তাকে নতুন পথে চলতে শুরু করতে হবে। জীবনে সফলতার অভাব হলে ওই ব্যক্তির জীবনে সঠিক পথ নির্দেশনা দিতে পারেন আপনি। নিরাপত্তাহীনতায় ভোগা বা আত্মবিশ্বাসের অভাব, অনুভূতি নিয়ন্ত্রণে না থাকাও এই স্বপ্নের কারণ হতে পারে। যদি স্বপ্ন দেখার মূল কারণ এটিই হয় তবে আপনার আস্থা বা ভরসার জায়গা তৈরি করার ইঙ্গিত দিচ্ছে আপনার ব্রেইন। অনেকেই স্বপ্নে ব্রেইনের এই ইঙ্গিতকে গুরুত্ব দেন না। স্বপ্নে নিজেকে মৃত্যুবরণ করতে দেখলে সবচেয়ে ভাগ্যবান আপনি, কারণ এমন স্বপ্ন খুব কম মানুষই জীবনে দেখার সুযোগ পায়। এর অর্থ আপনার বর্তমান জীবনের কর্মক্ষেত্র থেকে বেরিয়ে আপনাকে অন্য পেশায় যোগদান করতে হবে, তবেই মিলবে আপনার সাফল্য। মস্তিষ্কের এই ইঙ্গিত অনেকেই বোঝেন না, তবে সফল ব্যক্তিরা স্বপ্নের সঠিক কারণ খুঁজে বের করেন এবং সে অনুযায়ী দ্রুত পদক্ষেপ নেন। এমন তথ্যবহুল ও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।